তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে যদি আমরা আবহাওয়ার রেডার প্লাসে যাই তাহলে আপনারা দেখতে পাবেন যে বর্তমানে সময় দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। বোলপুরের সাইডগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে, দেবগ্রামের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে, তেহট্টর এবং দেবগ্রাম কালীগঞ্জের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিপাতটা ধীরে ধীরে বাংলাদেশের মেহেরপুর, ডামোহরা, আলমডাঙ্গা, হারিয়াকুন্ডি, সাইকলপা, অমৃতসর, পাংশা, রাজবাড়ি এই এলাকাগুলোর দিকে কিন্তু ধীরে ধীরে যেতে আরম্ভ করে দিয়েছে এবং আগামী এক ঘন্টার মধ্যে কিন্তু এই বৃষ্টিপাতটা এরকমভাবে শিফট হবে এবং আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু বর্ধমানের সাইডগুলোর ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত দেখা যাচ্ছিল এবং আমরা যদি এই মুহূর্তে চলে যাই আবহাওয়ার রেডার প্লাসে তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কোথায় কোথায় মেঘলা মেঘলা আকাশ হয়ে রয়েছে, কোথায় কোথায় সম্পূর্ণভাবে পরিষ্কার আকাশ হয়ে রয়েছে সেটা আপনারা দেখতে পাবেন। তো পরিষ্কার আকাশের কথা বললে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, চন্দ্রনগর এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু পরিষ্কার আকাশ হয়ে রয়েছে। কলকাতার দিকে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া তাছাড়া কিন্তু বন্ধুরা আমরা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লা বিভাগগুলোর ক্ষেত্রে কিন্তু পরিষ্কার আকাশ হয়ে রয়েছে, কিন্তু ময়মনসিংহ, সিলেটের ক্ষেত্রে মেঘলা আকাশ হয়ে রয়েছে। এছাড়াও রংপুরের ক্ষেত্রে পরিষ্কার আকাশ হয়ে রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে গোটা উত্তরবঙ্গ জুড়েই পুরোপুরি পরিষ্কার আকাশ হয়ে রয়েছে। তবে কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হতে পারে। এবং আমরা চলে আসলাম একটু উত্তরবঙ্গের দিকগুলোর ক্ষেত্রে এবং উত্তরবঙ্গের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে। কোথায় কোথায়? দুর্গাপুরের সাইডের ক্ষেত্রে, কাটোয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বোলপুরের সাইডের ক্ষেত্রে যেটা আমি আপনাদেরকে বললাম কাটোয়া, বেলেডাঙ্গা, মুর্শিদাবাদ সাইডগুলোর ক্ষেত্রে অল্প অল্প বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দেবগ্রাম, নওদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত রয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম যে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তবে মূল যে বিষয়বস্তুটা রয়েছে যে আবার কখন আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঠিক আমরা চলে আসলাম এখানটায় কারেন্ট সিচুয়েশনে এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, কুমিল্লা এই দিকগুলোর ক্ষেত্রে, ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়ার দিকগুলোর ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অল্প একটুকু যদি বৃষ্টিপাত হয় তবুও কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গবাসীদের জন্য দারুণ একটা সুখবর হতে চলেছে। দেখুন আমরা চলে আসলাম দুটোর সময় এবং দুটোর সময় আসলে দেখতে পাবেন যে গোয়ালতোড়, চন্দ্রকোনা দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা দিকগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, পুরুলিয়া দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মুড়ি এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বর্তমানে যদি আপনারা একটুখানি এই দিকগুলোর ক্ষেত্রে তাকান তাহলে দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, বর্ধমান, নদিয়ার ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টিপাত নেই, কিন্তু পরবর্তী সময় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে।
ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আজকের দিনকে ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে হাজীগঞ্জ, লাকসাম, চুয়ামোহানি, রায়পুর, বেলোনিয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে, মনিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, লংগুদু, খাগড়াছড়ি এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু দীঘিনালা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে ক্ষেত্রে তৈরি হতে পারে। সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার বুকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আজকের দিনকে ক্ষেত্রে বেশ ভালোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। খুলনা সাইডগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, মোংলা এই এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে রাত্রিবেলার দিকটায় অতটা বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা কিছুক্ষণের মধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা দেখব যে আলিপুর আবহাওয়া দপ্তরের মতে আজকের দিনকের ক্ষেত্রে লেটেস্ট আপডেটের মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা যে লেটেস্ট রিপোর্টটা পেয়েছি আজকের দিনের ক্ষেত্রে, সেখানে কিন্তু আপনি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে তাপপ্রবাহের সতর্কবার্তা এই মুহূর্তে দেওয়া হয়নি। এখন কিন্তু লাইট ট্রেন হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা, হাওড়া এই জেলাগুলোর ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে। হুগলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সব জেলার ক্ষেত্রে, সমস্ত জেলার ক্ষেত্রে, নদিয়া পর্যন্ত কিন্তু সমস্ত জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। তবে আমরা যদি এখানটায় হলুদ সতর্কবার্তার কথা বলি তাহলে দেখতে পাবেন যে হলুদ সতর্কবার্তা কিন্তু মোটামুটিভাবে কিন্তু অনেক জেলার ক্ষেত্রে দেওয়া রয়েছে। তবে কিছু কিছু জেলার ক্ষেত্রে ঝড়ের কথা বলা হয়েছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় এবং শিলা বৃষ্টিপাত, হেল স্টর্ম অর্থাৎ শিলা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলার ক্ষেত্রে রয়েছে? দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর ক্ষেত্রে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বাদবাকি সমস্ত জেলার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের দিনটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ এবং আগামীকাল এবং পরশু দিনকের ব্যাপারে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি, কিন্তু তারপরে কুড়ি তারিখ কুড়ি তারিখ দিনকে ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টি এবং শিলা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। তো তাপমাত্রা আস্তে আস্তে কমতে চলেছে। বসন্তকালের এই সময়টাতে কালবৈশাখী ঝড় এবং এই সময়টাতে কিন্তু শিলা বৃষ্টিপাতও হয়ে থাকে। ঠিক আম মানে আস্তে আস্তে যখন আহ ফলতে আরম্ভ করে দেবে তার আগে কিন্তু শিলা বৃষ্টিপাত হয় এবং আমের ফলনে কিছুটা বাধাপ্রাপ্ত হয়। তো পরিস্থিতি কি রকম হয় সেটা আমরা পরবর্তী সময়ে দেখতে পারবো। তবে আপাততভাবে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলে যাবো আমরা আরো একবার লাইভ আপডেটে। তো বন্ধুরা, আমরা লাইভ আপডেটে চলে এসেছি এবং লাইভ আপডেটে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে গোটা দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশ জুড়ে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সমগ্র এখানটায় কিন্তু দেখতে পাচ্ছেন যে আসাম রয়েছে, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, অর্থাৎ সেভেন সিস্টার্স যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেই প্রত্যেকটা রাজ্যে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ডিব্রুগড় রয়েছে, দেখুন এখানটায় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আশি থেকে একশো, দেড়শো, একশো সত্তর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং অরুণাচল প্রদেশ রাজ্যটা কিন্তু খুবই সুন্দর একটা রাজ্য। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে কলকাতা লাগোয়ার পাশাপাশি খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চুয়ান্ন মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জামশেদপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। তো ওভারঅল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আজকের দিনকে পাশাপাশি আগামী কুড়ি তারিখের পর থেকেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। তবে আমি আপনাদেরকে যেটা দেখালাম না যে আজকের দিনকে ক্ষেত্রে তো বৃষ্টিপাত রয়েছে, তবে কালকের দিনকে ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা দেয়নি। তবে কি লাইভ আপডেটও কি একই জিনিস দেখা যাচ্ছে যে কালকের দিনকে কোনো রকম বৃষ্টিপাত হবে না? তো দেখুন বন্ধুরা, আমরা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। এই সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে অল্প অল্প হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে বটে, কিন্তু এটা খুব বেশি একটা বড়সড় ব্যাপার না। তো কালকের দিনকে ক্ষেত্রে কোনো রকম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কালকের দিনকে আসলে আমরা আরও একবার আপডেটটা পেয়ে যাব। তো অবশ্যই সেই আপডেটগুলোর জন্য আপনারা আমাদের সাথে জুড়ে থাকবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। কাল এবং পরশু কোনো রকম বৃষ্টিপাত নেই এবং বৃহস্পতিবারের পর থেকে আরও একবার ফের ব্যাপক আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দেখুন আপনারা এখানটায় বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন। কলকাতার ক্ষেত্রে, নদিয়ার ক্ষেত্রে এবং ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে এবং শিলা বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। তো কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী কয়েকটা দিনের মধ্যে বৃষ্টিপাত হবে, যার ফলে গরমের যে প্রভাবটা সেটা কিন্তু অনেকটা অংশে কমে যাবে। গরমটা কিন্তু বন্ধুরা আপনারা অত বেশি আর অনুভূত করবেন না। পরবর্তী আপডেটের জন্য অতি অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখতে একদমই ভুলবেন না।